হিকমতর নাম দিয়া ইসলামরে বরবাদ। মাতিও না রে বা হিকমত, মাতিও না, হিকমতে কাম করো, হিকমতে কাম করো। আসামর অস্তিত্ব মিটি যায়, কিন্তু হিকমত কিতা আবো বুঝো না। আল্লার নবীর থাকিন হিকমত বেশি আমরা বুঝি। হর কারবালার বাদে ইসলাম জিন্দা অয়। কিছু হিকমতর গাইড অগুইন আমরা থইয়া ইসলামর জজবা লইয়া সামনে তো আই, সামনে আই। সবক তো থুড়া লই ফলস্তিনর মুসলমান থাকিন, সবক লই গাজ্জার মুসলমান থাকিন। আবো পর্যন্ত দুনিয়ার কেউরর কাছে ডাইরেক্ট আত ফাতাইছইন না। মাসুম বাচ্চা কয়দিন আগে দেখিয়ার ফাও ফারি গেছে তার, ডাক্তরে সিলাই করতো, বিষ করের, আর ইখান নিহবত করবারও দাওয়াই নাই। বাচ্চায় কইছে, "থুড়া দম লও, আমি কোরআনর তিলাওয়াত করি, বাদে সিলাই করিও।" ভাইরে, 1400 বছর বাদে এই মাসুম বাচ্চার জজবা দেখিয়া সাহাবীর কথা মনো, যে সাহাবীরে নমাজো তীর মারলো দুশমনে, আর বেহুশ অইয়া বাদে যেটুকু ফড়াত লাগছইন, সাহাবা অকলরে কইছইন, নমাজ ভাঙ্গার বাদে দেখছইন তীর তান ফাও বায় হামাই গেছে, তীর বার করাত লাগলা, আসমানে জমিনে চিক দে। অউ কইলা, "আমারে ইলা তীর বার করিও না, আমার তীর হামাইতে আমি বুঝ পাইছি না, কুনতু ফিস সালাহ, আমি নমাজো আছলাম, এখন আবার আমার নমাজো লাগমু, আমার শরীর থাকিন তীর বার করিলাইও।" নমাজো যে সময় খাড়া অইছইন, শরীর থাকিন তীর বার কররা, তীরর আগায় মাংস লইয়া বারর। আমার ভাই অকল, সাহাবিয়ে কইতরা, "মা ফিফড়ায় কাটিলে যে বিষ অয়, অউ বিষও আমার অইছে না।" সুবহানাল্লাহ। ফলস্তিনর মুসলমান, গাজ্জার মা বইন অকল ঘুমাইতে সময় বুরকা ফিন্দিয়া ঘুমাইতরা। তারারে এঙ্কার অকলে জিগার করলা, "বুরকা কেন ফিন্দো? নাইট ড্রেস ফিন্দো না কেন?" মা বইন অকলে জবাব দেইন, "আমরা যে রাইত ঘুমাই, সকালে আমরা জিন্দা বারইমুনি না, না কইতে পারিয়ার না। ইতা বিল্ডিং বিল্ডিং থাকবো না মালবা আর ধসিয়া ইতা চুর চুর অই যাইবো, আমরা কইতে পারিয়ার না। যদি আমরার ইতা বিল্ডিং, হ্যাঁ, ফলস্তিনর, ইসরাইলর, ইসরাইলি অকলর যদি নজরে আতিশ বনি যায়, নজরে বোমা যদি বনি যায়, তে তো আমরা তো মালবার তলে লাশ থাকমু। আর দুনিয়ার মানষে যে সময় আমরারে বার করবা, আমরা যদি নাইট ড্রেস ফিন্দিয়া ঘুমাই, দুনিয়ার মানষে আমরার অঙ্গ দেখবা, আমরা মুসলমানর বেটিন, আমরা মুসলমানর ফুড়িন, আমরার শরীর জিন্দা অবস্থাত কেউররে দেখানি জায়েজ না, আর মরার বাদে কিলা জায়েজ অই যাইবো? অতা লাগিন আমরা বুরকা নেকাব ফিন্দিয়া রাইত ঘুমাই। সুবহানাল্লাহ। হযরত মাসুম বাচ্চা হুসেনরে মক্কার বাচ্চাইন্তে, মদিনার বাচ্চাইন্তে জিগার করইন, "ও হুসেন, শুনছি বুলে তুমার মায়ে বড় পর্দা করইন।" অউ সময় জজবা ইমানি লইয়া হযরত হুসেনে কইতরা, "আমার মার পর্দার বিষয়ে মাত মাতিতরায় নি তুমি? আমি 7 বছর অইয়া আরছে, আবো পর্যন্ত আমি আমার মার কপালর সামনে যে চুল, চুলও আমি বারা করি খুলা দেখছি না।" সুবহানাল্লাহ।
আইজ আমার ফুড়ি, আমি যত বিলে আস্তা 10-12 গাঁওর মধ্যে চিনানি লুয়াইছি না যে আমার ফুড়ি যুবতী অইগেছে, অত বিলে আমি শান্তি পাই না। এমন ড্রেস ফিন্দাইয়া আমার জওয়ান ফুড়ি, জওয়ান ভাইর ঘরে বুয়াইমু, দুনিয়ার মানষে এই ভাই বইনরে গলত নজরে দেখরা, গলত নজরে দেখরা। নবীজিয়ে ফরমাইতরা, ওলা এক জমানা আইবো, কাপড় তো ফিন্দিবা, এর বাদেও তুমাতানরে উলঙ্গ দেখা অইবো। ই জমানা আইতো কিতা আইগেছে, আইতো কিতা আইগেছে। হযরত ফাতিমায় ওলা পর্দা করছইন, ওলা পর্দা করছইন। কিয়ামতর দিন ফুলসিরাত পার অইয়া যেতুকু যাইতা, গইবি আওয়াজ আইবো, ফরিস্তা অকলরে কইবা ফুলসিরাতর আশপাশ যেগুলো, "গুদ্দু আবসারাকুম", ও ফরিস্তা অকল, তুমিতাইন তুমাতান চক্ষুরে নিচে করো, হাত্তা তামুররা ফাতিমাতু বিনতু মুহাম্মদ, ইহা তক কে মুহাম্মদর ফুড়ি ফাতিমা ফুলসিরাত পার অইয়া যাউক্কা গিয়া, তুমিতাইন উফরেদি চাইও না। যে ফাতিমা দুনিয়াত ইজ্জত আর পর্দা করার কারণে আল্লায় ফরিস্তা অকলরে দিয়া প্রটোকল দেওয়াইতরা, পর্দা করানি লুয়াইতরা ফুলসিরাত পার অইতে সময়। আমরা অউ ফাতিমার, হ্যাঁ, মাননেওয়ালা ফুড়িন্তরে ফাদিয়ার কিলা ফালিয়ার আমরা। যে সময় আপনার এক যুবতী ফুড়ি, আপনার বইন বেপর্দা, বেনকাব অইয়া বারইয়া টাউনর মধ্যে, শহরর মধ্যে, গলি গলি, স্কুল ইয়া কলেজর মধ্যে যাইবো, আল্লার কসম, ঘুরিয়া আওয়ার আগ পর্যন্ত আপনার বইন আর আপনার বিবি, আপনার ফুড়ির উপরে আল্লার গজব আর লানত পড়তে থাকবো, লানত পড়তে থাকবো। কত জওয়ান অকলরে আপনে গুনেগার বানাইয়া আপনার ফুড়ির মাধ্যমে, আপনার বইনর মাধ্যমে, আপনার বিবির মাধ্যমে জাহান্নামর এদন বানাইতরা, আপনে দিশা পাইতরা না। আল্লায় ফুড়িন দিছইন আপনারে, জন্নতর টিকিট পাইছইন, আপনারে বইনাইন দিছইন, আপনে জন্নতর টিকিট পাইছইন, তারার বালা নাম রাখইন, বালা তরবিয়ত দেইন, কোরআনর তালিম দেইন, বালা শিক্ষা দেইন, বালা স্বামী তুকাইয়া বিয়া দেইন আপনে। আপনে আপনার বাইকর জিনত বানাইতরা, আপনে আপনার কারর জিনত বানাইতরা, আপনে করিমগঞ্জ টাউনর জিনত বানাইতরা, আপনার ফুড়িরে দিয়া। তুমার মাঝে আর বেদিন যেগুলো বইনাইন আছইন, ইগুইন্তর মধ্যে পার্থক্য রইল কিতা? তুমিও যুদিন বেপর্দা অই যাও, তে তুমার আর ইয়াহুদ ও নাসারা ইসলামর দুশমন, তারার মধ্যে পার্থক্য রইল কিতা? অতা লাগিন আমার ভাই অকল, থুড়া আমরা খেয়াল করতাম, থুড়া আমরা ইসলামরে মানিয়া, ইসলামরে, হ্যাঁ, ফলো করি আমরা চলি। তাই মাতো আসলাম যে আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তানর 313 জন তালাবা অকল লইয়া সুফফা মাদ্রাসা, হাদিকাতুল উলুম থাকিন না, সুফফাত থাকিন, ইখান মাদ্রাসা অইলো মদিনাত। হজ আর উমরা করাত গেলে অউ জাগা অখান দেখবা, মসজিদে নববীর সেহেন, এখন ইতা সব মসজিদর ভিতরে হামাই গেছে। আরবর শেখ দুইজনরে জিগাইলাম, সুফফা কানো আছলো, কুন জাগাত নবীজিয়ে বইয়া তালিম দিতা, ইগুইন্তেও বালা করি জানইন না, আউরি পাগল হকলটি। আল্লায় হেফাজত করতা ইগুইন্তর।
মসজিদে নববী তিলাওয়াত করি বারইছি হুজুর। বারনির সময় আমি রুমো যাইতাম, আরবি এগুরে দেখলাম খুব আসের, আমি কইলাম, "দি তারে দিগার উগার করি বা আরবি মানুষ তো।" আরে كيف حال يا شيخ؟ الحمد طيب। মাতইন তো তারার তারার। আমি কইলাম, "কিতা খবর, বালা আছইন?" এ কইছে, "আলহামদুলিল্লাহ, বালা।" বললাম, "من أين؟ কান থাকি আইছো?" বললাম, "মিসর, মিসর।" মিসর থাকিন, মিসর তো সাহাবা অকলর এলাকা। আমারে কইলো, "من أين أنت؟ তুমি কান থাকিন?" আমি কইলাম, "من ইন্ডিয়া।" হিনো হিন্দুস্তান কম কইন, ইন্ডিয়া কইন, ইন্ডিয়া। ইন্ডিয়ার থাকিন। আল্লাহ, আল্লাহ। ইগুন যুদিন জন্নতো যাইন কিনা নি, তে আমি অনো বইয়া কইয়ার হুজুর অকলর সামনে মাদ্রাসাত ফারই দিমু আমরা। এখনকুর যেগুইন আছইন, ইগুন যুদিন যাইনগি, তে আমরা ফারই যাইমু। হাছাউ কইয়ার আমি। আল্লার নবীজির বানাইল মসজিদ দেখা যার, বেশ থাকিন বেশ 15 থাকিন 20 ন লইবো মসজিদর দিবার। আর তামিয়া তারে আমি জিগার করিয়ার, কান থাকিন তুইন, হেও আমারে জিগার করছে, আমি কইছি ইন্ডিয়ার থাকিন। আমারে উঠিয়া কয়, অমিতাভ বচ্চন চিনছো নি? অমিতাভ বচ্চন চিনছইন নি ভাই? বাদে কয় শাহরুখ খান। আমি আর উবাইছি না, কইছি কি আমার উমরা ধ্বংস করিলেই তুই গে। অউ হাল্লত তারার। এগুরে জিগার করলাম, আমার কান্দাত বইছি ইফতার করবার লাগি। কইলাম, "من أين؟" এ কইলো, "من مكة।" তে বুধবাই ওয়ান লোকেল হে। কইলাম, "ماذا شغلك؟ কিতা করো?" "أنا كنت مدرس।" ও, উম্মুল কুরা। আল্লায় জানইন কতখান কইছে, অনো হে পড়ায়। কইলাম, "তে তো বহুত বড় মানুষ।" ও তারে আমি কইলাম, "ভাই, হদিসো তো এক ফারা পাইছি, ফানিয়াকির তলে যুদিন কাপড় থাকে, ইগুর ইখান বুলে জাহান্নামো জ্বলবো। ما رأيك؟ أقرأت هذا الحديث؟ هذا الحديث مذكور في كتب الصحاح الستة। সিহা সিত্তার মধ্যে হদিস ইগু আছে, পড়িছলায় নি?" কিতা কিতি কয় আমারে, আমি তো তার কিতা কিতি বুঝি না। কেনে তারও তো ফানিয়াকির তলে, তারও ফানিয়াকির তলে। আমারে কয়, "শেখ, وجاء في حديث آخر صراحة مطلقا।" অইন্য হাদিসো মুতলক আইছে, উলামা অকলে বুঝবা, আর ইনো মুকাইয়্যদ আইছে। আর মুতলক আর মুকাইয়্যদ আইলে আমরা মুতলক আমল করি, আর ইগু মুকাইয়্যদ। আমি কইলাম, "খানো মুতলক দি কছাইন জায়েজ আছে তলে, তলে ফিন্দা জায়েজ আছে, খানো দেখাছাইন আমারে।" আরে খালি বললে, আমারে কয়, "আচ্ছা, থও এখন তওবা।" আমি কইলাম, "না, শেখ আইছিও কয়দিন কর লাগি, ওগু মাসলা হল করিলাই।" ও থুড়া আমরা কইলে, "শেখ, ইনশাআল্লাহ, সাআতি, ইলা লিকা আতি আতি।" ইফতার উফতার তার সব থুয়া। ও জানে কইছে আইবো, আমি মনে করছি তো আইবো। বাদে 1 ঘন্টা বার চাইলাম, তার আজানরও সময় আইলো, খানো গেছে, গাইব অইছে, ঘুরিয়া বারাইছে না। ওটা হাল্লত তারার।
ইগে নমাজ পড়ে, নমাজো পানির পিয়াস লাগছে, পানি খার। হুজুর দেখা ঘটনা যেটা ওটা কইয়ার, তেরাবি। ইগু নমাজো লাগছে তেরাবি, মোবাইল বার করছে, বার করিয়া ইমাম সাবে পড়িতরা, হে তিলাওয়াত সার। মনে মনে কইয়ার, তোরে অত মজবুর কিগে বানাইছে রে ভাইতা। ওটা লাগিন সামনো রাখিয়া কইয়ার, এই যেগুন আউটা বাউটা যেগুন না নি, নবীর নসলর না, খালি জুব্বা কুব্বা লাগাইয়া, এগুন যুদিন যাইনগি, বাসাইল হাদিকাতিল উলুমো কইয়ার, হাছাও কইয়ার আমি, কইয়ার নি, কুনু টেনশন লইবা না, আল্লায় ফার করি দিবা ইনশাআল্লাহ। অতখান তো আশা আছে না নি আল্লাহর কাছে? আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, অউ সাহাবা অকল লইয়া ময়দানো লামছইন। কেনে মাদ্রাসাত পড়াইতেও দিতরা না, কোরআনর মাননেওয়ালা যেগুর ওইগুররেও শান্তি দিন নাই তাই। কইন বুলে মাদ্রাসাত তালা লাগানি অইতো। 313 জন লইয়া আল্লাহর নবী ময়দানো গেছইন। দুশমন 700-র উপরে, ইটা উপরে, আল্লাহর নবী তলে, আতো কুছু নাই, থুড়া থুড়া সামান, লড়াইর অস্ত্রও নাই। আকসারুহুম রুজালা, বেশিরভাগ আটি আটি, আটি আটি বেশিরভাগ। আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, আল্লাহর নবীয়ে যে সময় তানর কমজোর সাহাবা অকলরে দেখলা, দেখিয়াও হামাইছইন ঘরর ভিতরে, কুটুমুটি তাম্বুর লাখান এখান ঘর আছলো, আরিশ। হামাইয়াও ফারাফাআ ইয়াদাইহি ইলাস সামা, আসমানর দিকে দি আত উঠাইয়া আসমানর মালিকরে কওয়া শুরু করছইন, "ও আল্লাহ, আল্লাহ, অউ যে 313 জন আমি সুফফা মাদ্রাসার তালাবা লইয়া ইনো আইছি, ইসলামর আর কোরআনর আওয়াজরে বুলন্দ করবার লাগি, ইসলামরে সারা দুনিয়াত ফেলানির লাগি, আল্লাহ, ই 313 জনরে যুদিন তুমি হালাক আর ধ্বংস করি দেও, আল্লাহ, তুমার বন্দা, তুমার মখলুক, তুমি পারো, তবে ইয়াদ রাখবা আল্লাহ, এই রুয়ে জমিনর উপরে, তুমার জমিনর উপরে, তুমার নাম লেনেওয়ালা, আল্লাহ আল্লাহ কনেওয়ালা কিয়ামতর আগ পর্যন্ত কেউ থাকতা না। আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবা লান তু'বাদা ইলা ইয়াউমিল কিয়ামা। যুদিন ধ্বংস করি দেও আল্লাহ, তুমার মদত, তুমার নাম জপনেওয়ালা কেউ থাকতা না। ও মওলা, আমার তালাবা, সুফফার ছাত্র, সাহাবা অকলর উপরে থোড়া রেহেম ফরমাও। আমার ভাই অকল, ফাকানাত লি আবওয়াবিস সামা কাআ তুফান দেওয়ার বাদে দরজা খিড়কি যেলা খোলা থাকে যুদিন, আওয়াজ যেলা বন্দর বা বন্দ আর খোলার যে ঠাক ঠাক কইয়া আওয়াজ আয়, ওওয়ালা খিড়কির আওয়াজ, সাতো আসমানর দরওয়াজা খুলের আর বন্দর, নবীজির দোয়া আল্লাহর কাছে গ্রহণ অইগেছে। আল্লায় আসমান থাকিন ফরিস্তা অকল 1000, 3000, 5000-র ওয়াদা চলের, বন্দা যুদিন মুহাম্মদে মুস্তাফা তুমার সাহাবা অকল বাঁচানির লাগি দরকার লাগে, তে আমি 5000ও ফাটাইতে তৈয়ার আছি। সুবহানাল্লাহ।
সাহাবা অকল তলোয়ারর তলে ঘুমাইতরা, ওলা টিপাইতরা খালি। আর তাসকুতু মিন আইদিহিম আসসুয়ুফ, তারার আত থাকিন তলোয়ার গিরি গিরি পড়ের সাহাবা অকল। ই লড়াইতো না তারা দুশমন অকলর লগে মোকাবেলা, ফরিস্তা অকলে ইনসানি রূপ ধারণ করিয়া ইয়া করছে। অউ মাদ্রাসা শুরু অইছে দুনিয়ার কুনায় কুনায়। হিন্দুস্তানর জমিনো মাদ্রাসার বুনিয়াদ ডালা অইছে। আবার যে সময় হিন্দুস্তানর জমিনো ইংরেজে পাঞ্জা ডালি দিছে চাইরোবায়, মুসলমানর মাসাজিদ যেটা দিল্লির জমিনো, ইটা বন্ধ করা অর, ভাঙ্গা অর, মুসলমানর ইতিহাস, মুসলমানর তেহজিব, কালচার মিটানি অর। কলন্দর অকল খাড়া অইছে, খাড়া অইয়া কইছইন, না, সুফফার জমিনো, সুফফার ময়দানো, বদরর ময়দানো যে নবীজির সাহাবা অকল আছলা, অউ ধারার মধ্যে কিছু সাহাবা অকল তৈয়ার করা লাগবো, নবীজির ওয়ারিসিন অকল তৈয়ার করা লাগবো। এক উস্তাদ আর এক ছাত্র এক গাছর তলে বইয়া পড়াইতরা। ই মাদ্রাসারে আল্লায় অলা কবুল করছইন, অলা কবুল করছইন। দুনিয়ার কুনায় কুনায় থাকিন এখন আইয়া ইসলামর তৃষ্ণেগান অকলে তারার ইলিমর তৃষ্ণা মিটাইয়া এই জমিন থাকিন যাইন, যে মাদ্রাসার নাম অইলো দারুল উলুম দেওবন্দ। অউ মাদ্রাসার শাখ হিন্দুস্তানর জমিনো, আসামর জমিনো, আর আসামর জমিনো হাদিকাতুল উলুম, ইখানর নিসবত দারুল উলুম দেওবন্দর লগে, আর দারুল উলুম দেওবন্দর নিসবত মদিনার সুফফা মাদ্রাসার লগে। মামুলি জাগাত আপনাইন বুয়াত না। অতা লাগিন আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, ইতা বাগান, ইতা মাদ্রাসার আমরা কদর করতাম। আইজ উম্মতে মুসলিমা রাইত এক 10টা বাদে, রাইত 10টা বাদে নবীজির মাননেওয়ালা অকল, মুসলমান, মুমিন অকল, 90% কবিরা গুনার মধ্যে লিপ্ত থাকি আমরা। 90%। যেগুরো বাউটাইন, যেগুরো বাদ, আর বিগড়াইল বাফর বিগড়াইল ফুয়া যেগুরো, ইগুরো রাইত 12টায় একটা কুকুরর লগে রাস্তার সাইডে বুয়াত থাকইন। আর আমার লাখান যেগুরো থুড়া ইজ্জতি, থুড়া সালাম করইন, মুসাফা করইন, মানষে থুড়া চিনইন, ইগুরোয় রাইত 9টা বাদে দরজা বন্ধ করিয়া জাহান্নামর টুকরা লইয়া কবিরা গুনার মধ্যে আমরা লিপ্ত থাকি। খুলাখুলি মাত, গুলমুল মাত, মানউক্কা চায় না মানউক্কা, গুনার মধ্যে লিপ্ত থাকি। যে সিচুয়েশন, যে সমাজ আইজ থাকিন 50 বছর আগে আছলো না, এখন যে হালত আইয়া আজিছে, রহমতর দরওয়াজা বন্ধ। কেন? রাইত আল্লাহর রহমত নাজিল অয়, অউ সময় আমরা 90% কবিরা গুনার মধ্যে, চকুর জিনার মধ্যে লিপ্ত থাকি। কেউ গান দেখিয়ার, কেউ ফিল্ম দেখিয়ার, কেউ নাচ দেখিয়ার, কেউ নেঙ্গা তসবিরর ধড়কতা, হ্যাঁ, ঝংকার আমরা স্ক্রিনর মধ্যে দেখিয়ার। ই সমাজো রহমত কিলা আইতো? আল্লাহর গজবে জোশ মারে। আল্লায় কইন ধ্বংস করি দিতাম আমি, শেষ করি লইতাম ইতারে। আল্লাহ যে সময় নারাজ অইন, আবার অউ আল্লাহর দৃষ্টি পড়ে, অউ অতা বাদ যেতা মানুষ যে এলাকার মধ্যে অনো কুনাত কুটুমুটি এক জাগা এখান, অনো ঘর কয় এখান আছে, ইনো রাইত ইতায় স্ক্রিনর মধ্যে ধড়কতা তসবির আর জিনা কররা না, গান শুনরা না, উলঙ্গ তসবির দেখরা না, ইতায় তো রাইতকুর তনহাইর মধ্যে বইয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইতায় তো বাঙ্গা ঘরর ভিতরে বইয়া, ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা, ওয়া বিহি ক্বালা আখবারানা, ওয়া বিহি ক্বালা আনবাআনা, ওয়া আন মুআয ইবনি জাবাল রাদিয়াল্লাহু আনহু, ওয়া আন উসমান ইবনি আফফান রাদিয়াল্লাহু আনহু قال: قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. ইতায় রাইত ইতা গুনা কররা না, ইতায় তো আমার কালাম, আমার হবিবর কালাম, আল্লাহর গজব রহমতর মধ্যে বদলি দেয়। জোরে কইন সুবহানাল্লাহ, জোরে কইন সুবহানাল্লাহ। আর যে জাগাত ইতা পড়ানি অয়, যেতা বাঙ্গা ঘরর ভিতরে, ইতারে সিনেমা থিয়েটার আর কুনু এমএলএ আর কুনু নেতার ঘর না, ইতারে মাদারিসে ইসলামিয়া কওয়া অয়। জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহর কসম, যতদিন মাদারিসে ইসলামিয়া আছে, আসমান আর জমিনর নিজাম বাকি আছে। আল্লাহর কসম খাইয়া কইয়ার, মাদারিস নাই, উলামায়ে কেরাম অকলরে আল্লায় উঠাই দিবা। উলামায়ে কেরাম অকল নাই, মসজিদ আর মক্তবর মেহরাব যেটা আছে, ইতার মধ্যে আল্লাহু আকবার কইয়া ইমামতি করানেওয়ালা কুনু আইম্মা হজরত পাইতা না। আর যে সময় ইমাম অকল পাইতা না, আপনার বাচ্চারে কলিমা পড়ানেওয়ালা আসমানর তলে জমিনর উপরে পাইতায় না। আর যে সময় জমিনর উপরে এক ব্যক্তি আল্লাহ আল্লাহ কনেওয়ালা থাকতা না, ইদা সামাউন শাক্কাত ওয়া ইদা শামসু কুব্বিরাত, জমিনরে আল্লায় রুইর লাখান উড়াইবা হাওয়ার মধ্যে, আসমানরে আল্লায় গিরাইবা, সূর্যরে বেনূর করবা, চন্দ্ররে আল্লায় গিরাইবা, আর সারা জাহানর মধ্যে পানির লেহের আল্লায় চালু করবা, কিয়ামতরে আল্লায় কায়েম করি দিবা।
কিয়ামতরে কায়েম করি দিবা। অতা লাগিন আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, ইতা মাদারিসরে আমরা গনিমত মনো করতাম। নবীজির বড় বড় মুজেজা, ইতা তো বহুত নবীজির জমানাত অইছে, আবার শেষ অইগেছে। নবীজির কিছু মুজেজা আইজকুর দিন পর্যন্ত বাকি রইছে। অন থাকিন এক মুজেজা নবীজির অইলো কোরআন, তা কিয়ামত বাকি রইবো, তা কিয়ামত বাকি রইবো। এক নওজওয়ান অইন্য ধর্ম থাকিন মুসলমান অইছে, ইংল্যান্ডর চৌরায়ের মধ্যে খাড়া অইয়া দুনিয়ার মানষরে মুখাতিব অইয়া সম্বোধন করিয়া কইছে, "ভাইরে দেখো, আমার আতো এখান তাওরাত, তাওরাত এখান দেখাইছে, অউ দেখো তাওরাত, ইখান 500 বছর আগর তাওরাত। আর এখান তাওরাত দেখাইয়া কইছে, অউ দেখো তাওরাত, ইখান অইলো 100 বছর আগর তাওরাত লেখা অইছে। অউ যেখান তাওরাত দেখরায়, ইখান অইলো গেছে বছর, এক বছর আগে ইখান ছাপানি অইছে। তবে তিনো তাওরাতর মধ্যে, তিনো তাওরাতর টপিক যেটা আছে, দিন রাইত আন্তর পাইবা। 500 বছরর আগর ইখান 100 বছরর আগর লগে, 100 বছরর আগর ইখান 1 বছরর আগর লগে মিলের না, বদলাইল ইখান। আবার দুনিয়ার মানষরে কর, ইহুদি নওজওয়ান মুসলমান যেগু অইছে, ও ভাই, অউ দেখো আমার আতো 500 বছর আগর, হ্যাঁ, 500 বছর আগর কোরআন, 100 বছর না, 500 বছর আগর কোরআন, হ্যাঁ, দেখরায়নি, অউ কোরআন। আর এখান দেখো, 100 বছরর আগর কোরআন লেখা অইছে, আর অউ দেখরায়নি, ইখান আগামী বছর, গেছে বছর ইখানর এডিশন ছাপানি অইছে। তিনো কোরআনর মাঝে আয়াত তো দূরইর কথা, হরফ তো দূরইর কথা, জের জবর তো দূরইর কথা, রব্বে কাবার কসম, এক ফুটার মধ্যে ইদিক সেদিক অইছে না। জুরে কইন সুবহানাল্লাহ। أنزل الله تعالى كتبا سماوية قبل القرآن، كتبا عديدة قبل القرآن، منها التوراة والزبور والإنجيل، وما تكفل الله إلا بها إلا بالقرآن. আল্লায় কোরআনর আগে বহুত কিতাব নাজিল করছইন, তাওরাত, জবুর, ইনজিল, কুনু কিতাবর হিফাজতর জিম্মা লইছইন না, একমাত্র কোরআনর লইছইন। আল্লায় ফরমাইতরা, "إنا نحن نزلنا الذكر", এই কোরআন আমি নাজিল করছি, কোরআনর হেফাজত আমি কিলা লাগে আমি করমু। তুমিতাইন দুনিয়ার মানুষ করো না যুদিন, ইখান মনো করিও না কোরআন বেইজ্জত আর বেহুরমত অইয়া উঠাইলাইমু। আল্লার কসম, দুনিয়ার অইন্য কওম দিয়া আমি কোরআনর হেফাজত করমু। ও ভাই, কোরআনর হেফাজত করতে অইলে কোরআন যেটা বাগানো পড়া অয়, ওটা বাগানর হেফাজত করা লাগবো। কোরআনর যুদিন হেফাজত করতাম চাই, এই কোরআন যেগুরে পড়াইন, অউগুরর আমরা হেফাজত করি, যেগুররে আমরা অগুরর ইজ্জত করি, যেগুররে উলামায়ে কেরাম কওয়া অয়, যেগুররে উলামায়ে কেরাম কওয়া অয়, তালাবা অকলর কদর করি। কেনে আপনে জানইন না, ইগুরো কে তালাবা? ইগুরো স্কুল আর কলেজ আর ইউনিভার্সিটির মধ্যে পড়নেওয়ালা না, ইগুরো অউগুরো যেগুরোর পাওর তলে ফরিস্তা অকলে পর বিছাই দেইন, পর বিছাই দেইন। আমার এই বড় জামাতর মধ্যে, বাসাইল এলাকার মধ্যে, হাদিকাতুল উলুমর বাৎসরিক জলসার মধ্যে হর বুঝনেওয়ালা, হর শিক্ষিত সমাজ, হর ভাইয়াইন্তরে আমি কইয়ার, ও ভাই, কমাস কম খানদান থাকিন এক বাইচ্চা তো আলিমে দিন বানাও। ভিক খুজিয়ার আপনার কাছে, এক বাচ্চা তো আলিম বানাও, হাফিজ বানাও, কমাস কম যে সময় তুমার লাশ রাখা অইবো, অউ সময় আপনার ছেলে কলিঞ্জার টুকরা কাটি কাটি আপনার সামনে জনাজার তকবির গুনতা তো কইবো। রাইতকুর তনহাইর মধ্যে উঠিয়া তুমার লাগি তো দোয়া করবো। তুমি তো মগন, তুমি মস্ত অইগেছো। কিতা? বড়োদা bank, Axis bank, আরো কিতা এসবিআই ব্যাংকর খাতাইগুন পুরা করাত গিয়া, হ্যাঁ, যে আমি তো যাইমুগি, আমার ফুয়ায় আমারে ইয়াদ করবো, চলো তার লাগি তুড়া টেকা থইয়া যাইগি আমি, 1 কোটি টেকা, 2 কোটি টেকা, 3 কোটি টেকার ব্যালেন্স আমি তার লাগি থইয়া যাইগি, হে আমারে ইয়াদ করবো। আল্লার কসম খাইয়া কইয়ার, আল্লার কসম, হারাম যেগুন থইয়া যাইবায় তুমার ফুয়ার লাগি, এই ফুয়ায় তুমারে ইয়াদ তো দূরর কথা, বছর বছর যাইবোগি তুমার কবরর ফারো গিয়া 2টা মিনিট হে তিলাওয়াত করতো না। আপনে ইয়াকিন যুদিন করইন না আমার মাতো, ও ভাইয়াইন, আপনাইনতর আত জুড়িয়া আমি কইয়ার, আপনাইনতর বাসাইল এলাকার মধ্যে যেখান সবচেয়ে বড় কবরিস্তান, অউ কবরিস্তানো গিয়া দেখবা, আপনাইনতর এলাকার সবচেয়ে বড় চৌধুরী সাব, ইয়া সবচেয়ে বড় মজুমদার সাব, ইয়া বড় ভুইয়া সাব, যেগুরে তানর ছেলে অকলরে, তানর বাইচ্চাইন্তরে দিনদার বানাইছইন না, গিয়া জিগার করবা, ইয়া অউ কবরিস্তানো বইবা, আর একবার নিজরে জিগার করবা যে তানর ছেলে অকল বছরর মাঝে কয়বার তান ইনো আইন। কাঙ্গাল তো তারা, কুচ্ছু দিবার নাই। কিন্তু বাচ্চা যুদিন আলিমে দিন বানাইয়া যাও, সিনা টুকিয়া কইয়া যাইয়ার, আমিও তো কুনু মার বাপর ছেলে নানি, আমার হুজুর অকল যেগুরো মার বাপর ছেলে, জিগার করইন, রাইতকু আর দিনর কুনে দিন বাকি যায় মনো কয় ইলা, মা বাপ যেগুরোর আছইন যে তারার হায়াত বৃদ্ধির লাগি দোয়া করইন না, দোয়া করইন না তারা? আমি এক গুনেগারে আমার, হ্যাঁ, ছোট এক কাহানি কই, যে সময় আমি অবায় থাকির হবায় যাই ভাই, হুজাই আসল বাড়ি, আমি হজরতর মাদ্রাসাত পড়াইয়া যে সময় অন থাকিন সফর করি, আইজও আমি হনো যাইমু। ভাই, রাইত 1:30টা 2টা অয় যুদিন, কুনু না কুনু বাহানায় প্রোগ্রাম শেষ করিয়া 1:45 1টা 52-র সময় আমার ট্রেইনর টিকিট থাকে কুনুদিন আওয়ার সময়, ভাই অকল, রাইত 1টা 1:30টার সময় কুনু না কুনু বাহানা বানাইয়া কবরিস্তানো গিয়া, আন্দাইর রাইত কবরর ফারো গিয়া কতবিল চকুর পানি বাওয়াইয়া আইয়া কই, মৌলা, আইজ, আয় আল্লাহ, রাইতকুর মুসাফির বানাইছো, আয় আল্লাহ, আসামর অউ কুনাত থাকিন হউ কুনাত তুমি আল্লাহ দিনর খিদমতে ঘুরাইতরায়, আমার কুনু কামাল নাই। আমার বাপে আল্লাহ রক্তরে ঘাম বানাইয়া টেকা কামাই আল্লাহ ইউপির জমিনো 2000, 2500 করি ফাটাইতা। আইজ আব্বায় আল্লাহ, আমার আব্বায় আমারে জওয়ান বানাইয়া, আল্লাহ, আমার আব্বায় আমারে শক্তিশালী বানাইয়া, আমার আব্বায় আমারে মাতনেওয়ালা বানাইয়া, আল্লাহ, আমার আব্বায় আল্লাহ আমারে আল্লাহ, আল্লাহর রসুলর কথা কনেওয়ালা বানাইয়া দুনিয়ার থাকিন গেছইন গি, কুন হালতো কইতে পারি না। ও মাওলা, কুনুদিন যুদিন আমার খিদমত তুমার পছন্দ লাগে, অউ খিদমতরে সামনে রাখিয়া তুমার কুদরতি পাও ধরিয়া কইয়ার, আল্লাহ, আমার আম্মা আব্বার কবররে তুমি জন্নতর বাগান বানাইয়া দিলাও, জন্নতর বাগান বানাইয়া দিলাও। বেশুমার দিন দেখি আমি সফর করিয়া হবায় যুদিন থাকি, আমার আম্মা খুশ, আমার আব্বা খুশ।
আমার আম্মা খুশ, আমার আব্বা খুশ। কুনুদিন আমার আব্বায় ফিকির করছইন না আমার বাইচ্চায় কিলা খাইবো, আমার আম্মায় কুনুদিন ফিকির করছইন না আমার বাইচ্চায় কিলা খাইবো। আইজ একটা বাইচ্চা মাদ্রাসাত দিতে, একটা বাইচ্চা নবীর দিওয়ানা বানাইতে, একটা বাইচ্চার জবান থাকিন আল্লাহ, আল্লাহর রসুলর কথা বার করতে আমি বাপ অইয়া ডরাইয়ার আমার বাইচ্চা চলবো কিলা। ও ভাই, ই জিম্মা তো আল্লায় লইলাইছইন, ই জিম্মা আল্লায় লইলাইছইন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনো চলনে ওয়ালা, বসনে ওয়ালা, হর মখলুকর জিম্মা আমি লইলাম। বাইচ্চা খাইবো কিতা? কিতা খাইবো? জিগাইন না উলামা অকলে খাইতরা কিতা? মারুফি সাব আইছইন, যে বাড়িত খানি বনের, জিগাইবা কয়দিন আগে থাকিন প্ল্যান বানাইতরা খাওয়ানির লাগি। উলামায়ে কেরাম অকলর খানি তৈয়ার করবার লাগি কত যে ফিকির, কত যে মগজমারি মা বইন অকলে করইন। আপনে কইতরা উলামা অকলে খাইবা কিতা আলিম বানাইলাইলে? হ্যাঁ, এখন যুদি কইন ভাত পাইতো না, তে তো ঘাস খাইবো হে। হে ঘাস খাইবো, খের খাইবো। কি আকল আমরার, কি সোচ! আলিম বানাই, মুহাদ্দিস বানাই। আল্লার নবীর মা যে সময় দুনিয়ার থাকিন যাইতা গিয়া, অউ সময় বাইচ্চারে ডাক দিছইন, 2 বছরর বাইচ্চা, ও বেটা, হর আনেওয়ালা একদিন যাওয়া লাগে, হর নয়া পুরানা অওয়া লাগে। ও বেটা, আমিও দুনিয়ার থাকিন বিদায় লইলাইতাম, তবে আমার নাম, আমার নাম জমিনর উপরে কিয়ামত পর্যন্ত বাকি থাকবো। কেন? কাল উলিদতু তাহিরা, আমি তোর লাখান এক সন্তান জনম দিয়া যাইয়ার। ও ভাই, অউ টুকরার থাকিন আমি কইতাম চাইয়ার, জমিনো যুদিন মানষর দিলো আর মানষর জবানো নাম বাকি রাখতাম চাই, তে কাল আল্লাহ, কাল আর রসুলর দিওয়ানা এক বাইচ্চা বানাও, এক বাইচ্চা বানাও। তো দেখবায় জমানাত নাম তুমার কিলা বাকি থাকে। কিয়ামতর দিন মানষে কইবা, তুমারে সিংহাসনো বুয়াইবা যে সময়, ইন কে রে বা? কুনু বড় পীর, কুনু বড় ওলি, কুনু বড়, হ্যাঁ, কুনু বড় বুজুর্গ না, তে ইন কে? পীরও না, বুজুর্গও না, কলন্দরও না, দরবেশও না, ইন কে? অউ কওয়া অইবো, বাসাইল মাদ্রাসাত পড়নেওয়ালা অমুক ছাত্র, আর তান অউ ছাত্রর মা আর বাপ আল্লায় ইজ্জতর সাথে অনো বুয়াইছইন। কউক্কা সুবহানাল্লাহ। তো তার লাগিন আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, বাইচ্চাইন্তরে আমরা আলিম বানাইতাম, ই ফিকির করতাম না যে বাইচ্চা চলবো কিলা, দিনদার বানাইতাম। আর আমার ভাই অকল, যুদি নসিবো আওলাদ থাকইন না, তে যেতা বাইচ্চাইন্তে পড়িতরা, আলিম বনরা, অতা বাইচ্চাইন্তর কদর করতাম, ইজ্জত করতাম। যে জাগাত পড়ইন, অউ জাগারও আমরা ইজ্জত এহতেরাম করতাম। করমু তো ইনশাআল্লাহ?
এখান আমি আওয়ার পরেও বরাকো প্রায় আমার 7 বছর অইগেছে। কয়েকখান মাদ্রাসার নাম আওয়ার বাদেও 15-20 দিনর ভিতরে শুনছি, অন্তাকিন হাদিকাতুল উলুম, অউখানো মাদ্রাসা, আসামর জমিনো এক মকবুল আর মেহবুব পছন্দিদা এক মাদ্রাসা। আল্লাহ ই মাদ্রাসারে কবুল করতা, জোরে কই আল্লাহুম্মা আমিন। নজরে বদ থাকিন আল্লাহ ইখানরে বাঁচাইয়া রাখতা, জোরে কই আল্লাহুম্মা আমিন। ইনর আসাতেজা, ইখানর তালাবা, সবরে আল্লাহ কবুল করতা, জোরে কইন আল্লাহুম্মা আমিন। আর ভাই দোয়া করিলাইমু ইনশাআল্লাহ, কেউ দেনেওয়ালা যদি থাকইন, তো ইনশাআল্লাহ থোড়া থোড়া আমরা দিলাই ইনশাআল্লাহ।
থোড়া থোড়া সদকা দিবার যেগুলোর খেয়াল দিলাউক্কা।
দিলাই ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা।